আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে ম্যাক্সিমাম প্রবাসী আছে যাদের কাছে এমআরপি পাসপোর্ট আছে। এখন আপনি আপনার ই-পাসপোর্ট বানাইতে চাচ্ছেন। অনেকে এটাকে অনেক ঝামেলা মনে করে। আমি তাদেরকে বলবো যে ভাই, কোনো ঝামেলা নাই। আপনারা কিভাবে ই-পাসপোর্টের জন্য আবেদন করবেন এটা নিয়ে আমার ম্যাক্সিমাম ভিডিও দেওয়া আছে ইউটিউবে। আমি আপনাদের জন্য ই-পাসপোর্ট আবেদন পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 বানাইছি, যাতে আপনারা একের পর এক একের পর এক ভিডিওগুলো দেখে ভালো করে বুঝতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে একজনের পার্সোনাল অভিজ্ঞতা শেয়ার করব। উনি অনলাইনে আবেদন করছে, বাট ওনার প্রথমে একটু প্যারেশানিতে ছিল যে আসলে কোনো সমস্যা হবে কি না। ওনার কিন্তু এনআইডি কার্ড ছিল না। জন্ম নিবন্ধন দিয়ে আমি ওনার আবেদনটা করছি, আমি নিজেই করছি। উনি আমাকে ওনার যাবতীয় ডিটেলস দিয়ে রাখছে। এরপর আমি ওনার অ্যাপয়েন্টমেন্ট নিছি। উনি দাম্মাম থাকে, দাম্মাম থেকে আসছে, আমার রিলেটিভ লাগে, তো উনি দাম্মাম থেকে আসছে আমার কাছে। আসার পরে আমি ওনাকে নিয়ে দূতাবাসে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে কিছু শেয়ার করব না, চেষ্টা করব ওনার পার্সোনাল অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো ওখানে দূতাবাসে কি হয়েছে না হয়েছে এভরিথিং সব কিছু ওনার মুখ থেকেই শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আসলে আমি ভিডিওটা করার উদ্দেশ্য এটা, আমি আমার পাসপোর্ট রিনিউ করার জন্য তো অনেকদিন ধরে ঘুরতেছি, কারণ আমার আইডি কার্ডে একটু নামে ত্রুটি আছে। তো আমি ওই যে আপনার saudi tech Mohammad Shakil Hossain, ওনার সাথে আমি যোগাযোগ করেছি যে কিভাবে আইডি কার্ড ছাড়া আপনার এমআরপি থেকে আপনার ই পাসপোর্টে যাওয়া যায়। তো উনি আমাকে কয়েকটা পরামর্শ দিয়েছেন। এটার মধ্যে উনি বলছেন যে এখন গভর্নমেন্ট আমাদেরকে একটা সুযোগ দিয়েছে যে জন্ম নিবন্ধন কার্ড দিয়ে যদি আপনার অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনি ই-পাসপোর্ট করতে পারবেন। তখন আমি ওনার সাথে অনেকদিন ধরে আলোচনা করছি। এখন উনি আমার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে যে আপনার 22শে জুলাই, 22শে জুনে। তো আমি ইনশাল্লাহ দুদিন আগে আসছি, ওনার সাথেই ছিলাম। এখন আমি আমার পাসপোর্ট রিনিউর উদ্দেশ্যে যাইতেছি ওনার সাথেই। উনি অনেক ভালো মানুষ, উনি আমাকে সময় দিতেছেন। তো ইনশাল্লাহ আমি যাইতেছি। এখন আমার পুরা কাগজপত্র ডকুমেন্ট উনি অ্যারেঞ্জ করছে, ওনার মাধ্যমে আমি যাইতেছি। তো আপনারা সবাই ইনশাল্লাহ যদি আপনাদের এমআরপি থেকে ই পাসপোর্টে যাইতে চান, আপনাদের আইডি কার্ডের সমস্যা আছে, এখন কি করবেন, তো আপনারা ওনার সাথে আলোচনা করবেন। ইনশাল্লাহ উনি একটা ভালো পরামর্শ দিবে। এখন ব্যাটারটা দিবে যে আপনি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনি ই-পাসপোর্ট করতে পারবেন। তো আমার কি কি ডকুমেন্ট লাগছে এখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, শো করে দেখাবো। তো দেখেন আমি আমার কি কি আনছি, উনি বলছে আমাকে নিয়ে আসার জন্য, আর বাকিটা উনি অ্যারেঞ্জ করছে।
বিসমিল্লাহ। এই যে সর্বপ্রথম আমার পুরানো যে পাসপোর্ট, এই পাসপোর্টের ফটোকপি, তারপরে হলো আপনার আমার একামা, একামা অবশ্যই আপনার ভ্যালিড হতে হবে এই একামাটা। তারপরে আমার এই যে জন্ম নিবন্ধন কার্ড, অবশ্যই এটা আপনার অনলাইন হতে হবে, ইংলিশে এবং অনলাইন হতে হবে, তো অনলাইন না হলে হবে না। আর বাকিটা হলো আমার জন্য উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। এই যে এটা হলো অ্যাপয়েন্টমেন্ট, এটা হলো অ্যাপয়েন্টমেন্ট। এখানে আপনার পুরা যাবতীয় ডিটেলস, আপনার ন্যাশনাল পুরা আপনার পাসপোর্ট অনুযায়ী পুরা ডিটেলস উনি নিজেই করেছেন এগুলো। আমি ওনাকে আমার সব তথ্যগুলো দিয়েছি। আর ইনশাল্লাহ, আর এটা হলো আমরা কিন্তু পেমেন্ট অনলাইনে করি নাই, ওখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আমাদের পেমেন্টটা হবে। তো উনি আমাকে বলছে যত টাকা পেমেন্ট ওখানে দেওয়ার জন্য, উনি কিছু বলে নাই পেমেন্ট কত টাকা। তো আলহামদুলিল্লাহ আমি বলতে চাই এটাই যে কারো মাধ্যমে যদি সহযোগিতা পাই আমরা প্রবাসীরা, আমাদের একটু পেরেশানি কমে যাবে। আমি অনেক খুশি যে উনি আমাকে সময় দিতেছে, ওনার কর্মব্যস্ততা ছেড়ে আমাকে সময় দিয়েছে 2 দিন। তো এখন আবার নিয়ে যাইতেছে। ইনশাল্লাহ আমি আমার পাসপোর্টটা পুরা পরিপূর্ণ হওয়ার পরে আমি ইনশাল্লাহ ওখান থেকে চলে যাব। ইভেন উনি পাসপোর্টটা ওনার ইমেল নাম্বার দিয়েছি, যখন পাসপোর্টটা হয়ে যাবে তো ইনশাল্লাহ উনি আমাকে জানাবেন। তো আমি ইনশাল্লাহ আবার আসবো রিয়াদে, কারণ আমার গন্তব্যস্থান হলো আমার দাম্মামে। তো আমি অনেক দিন ধরে ভাবতেছি কীভাবে যাব, কার মাধ্যমে যাবো, আমার কোনো পরিচিত কেউ নেই। তো ইনশাল্লাহ উনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। তো আলহামদুলিল্লাহ সবার কাছে এটাই থাকবো। চ্যানেলটা আসলে আমি ওনার পক্ষ হয়ে বলতেছি না, উনি অনেক হেল্পফুল। ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দিবেন, যেন আমার মতো অন্য ভাইও এভাবেই আপনার ইয়ে পায়, সুযোগ সুবিধাটা পায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুল্লু খেজুর গাছ, কুল্লু খেজুর।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এই যে আপনারা ফ্ল্যাগ দেখতেছেন না, এই যে আমরা ইনশাল্লাহ পৌঁছে গেছি বাংলাদেশ দূতাবাসের কাছাকাছি। এখনো অনেক জ্যাম, তো আপনার টাইম নিয়ে আসতে হবে এখানে। আর আমাদের এখনও দেখা যাচ্ছে 10 মিনিট লাগবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ দূতাবাসের পতাকা উঠতেছে, ওইটা আমরা দেখতেছি। আলহামদুলিল্লাহ আমি আমার ফিঙ্গার দিয়েছি, এখন আমার চোখের ফিঙ্গার নিছে। আমি আমার পাসপোর্ট এখন ইনশাল্লাহ এই যে রিসিট দিছে আমারে, 210 টাকা জমা দিছি। ইনশাল্লাহ এখন আমরা বাইরে যেতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ হয়ে গেছে। আমি আমার ই পাসপোর্টের জন্য ফিঙ্গার দিয়ে আসছি এখন। তো ওনারা আমাকে বলছে 1 মাস পরে ইনশাল্লাহ আমার একটা ইমেলে একটা মেসেজ আসবে, তো আমাকে 1 মাস পরে আসার জন্য।
এবং এক মাস পরে আসার জন্য আমি ওনাদেরকে জিজ্ঞেস করছি যে অন্য কেউ আসলে চলবে? না, ওনারা বলছে আমাকে রিসিপ্টটা নিয়ে আসতে হবে এবং আমার ফিঙ্গার, আমি দ্বিতীয়বার আমার ফিঙ্গার দিয়ে আমার পাসপোর্ট আমি গ্রহণ করতে হবে। তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ কারো মাধ্যমে পাসপোর্ট নিতে পারবেন না, আপনারা নিজে আসতে হবে। নিজে আসার পরে আপনাকে পাসপোর্ট দেবে।
তো সবাই ওনার মুখ থেকেই শুনছেন, আমার মনে হচ্ছে উনি অনেক হ্যাপি। আলহামদুলিল্লাহ আরও বেশি হ্যাপি হবে যখন ওনার পাসপোর্টটি হাতে পাবে, কারণ ওনার পাসপোর্ট নিয়ে একটু ঝামেলা চলতেছে, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব না। বাংলাদেশে ওনার NID কার্ডের সাথে জন্ম নিবন্ধনের মিল নাই, এটা নিয়ে একটু প্যারেশানিতে ছিল। যাই হোক, আমি ওনাকে ভরসা দিয়েছি যে সমস্যা নাই, আমার পাসপোর্ট যেহেতু হাতে পাইছি আপনারটাও পেয়ে যাবেন। তো সব কিছু আপনাদের শর্ট টাইমে আমি আবার শেয়ার করে দিই। ওনার জন্য আমি ই পাসপোর্টের আবেদন করছি। আবেদন যেদিন করছি তার 3 থেকে 4 দিন পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। আমি ওনাকে বললাম যে দাম্মাম থেকে আসার জন্য, উনি শনিবারে রাত্রে রওনা দিয়ে আমার কাছে চলে আসছে। আসার পর আমরা দুজনে সকালে নাস্তা করে রওনা দিলাম দূতাবাসের উদ্দেশ্যে। রওনা দেওয়ার পর দূতাবাসে খুব একটা ঝামেলা হয় নাই। ওনার মেবি ম্যাক্সিমাম টাইম লাগছে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে উনি পেমেন্ট করছে, পেমেন্ট রিসিপ্টটা ফিঙ্গার দিছে এবং ছবি তুলছে, চোখের আইকনের ছবি নেয়, ফিঙ্গার নাই, ওটা নিছে। নেওয়ার পর কমপ্লিট। আমরা মেবি 1-1.5 ঘন্টা ছিলাম দূতাবাসে, এরপর আবার চলে আসছি, খুব একটা টাইমও বেশি লাগে নাই। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ 1 মাস পরে যখন উনি আবার আসবে ওনার পার্সোনাল অভিজ্ঞতা আবার আপনাদের সাথে শেয়ার করব। আবার সবাইকে বলতেছি, যারা MRP থেকে ই-পাসপোর্ট করবেন আপনারা সরাসরি দূতাবাসে চলে যান। বাংলাদেশ দূতাবাস রিয়াদে অবস্থিত, অথবা আপনারা চাইলে জেদ্দা কনসুলেটে ওখানে গিয়েও করতে পারেন। দুই জায়গায় করে, জেদ্দা এবং রিয়াদে। আপনারা আপনাদের অবস্থান থেকে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।